হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই যে দেখো, কালকে বেরিয়েছিলাম একটু রাস্তায় যেতে যেতে এই মন্দিরটি চোখে পড়লো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ওখানে যে কটা মন্দির আছে একটু শেয়ার করে দিই। এটা ত্রিবেণী কালীতলার ওদিকে। এবার এখান থেকে আবার গিয়েছিলাম, এই দেখো ওইটা রাধাকৃষ্ণ মন্দির ছিল, আর এইটা হলো শিব পার্বতীর মন্দির। ভারী সুন্দর লাগছিল, কিন্তু দুঃখের বিষয় এই যে গেটগুলো বন্ধ ছিল, তাও তোমাদের একটু দর্শন করালাম। দেখো বোঝাই যাচ্ছে এটা। তারপরে এই দেখো, তারপরে গিয়েছিলাম, এই হলো রঘু ডাকাতের ডাকাতকালী মন্দির। দেখো ওগুলো রাস্তার ওপরে ছিল, আর এইটা মায়ের মন্দির। এর আগে তোমরা এই মন্দির দেখেছো, আমি দেখিয়েছি, কিন্তু এই যে রাত্রেবেলা মানে মায়ের যে ডাকাতকালী, পুরো দেখো চারদিকটা অন্ধকার, গা ছমছম, মানে এইরকম একটা ভাব, মানে শান্ত স্নিগ্ধ একটা পরিবেশ। তো ওর বাবার আমি গিয়েছিলাম একটু, ওর বাবার একটা প্যান্ট করতে দেওয়ার ছিল সেখানে। তা ফেরার সময় কি মনটা হলো জানো তো, সেই মা টানায় বলে না, তা মনটা হলো আমি বলছি চলো তো একটু মাকে দর্শন করে আসি। সেটাই ভাবলাম যে আমার ফ্যামিলির সবার সঙ্গে একটু শেয়ারও করে দিই, সবাই একটু মাকে দর্শন করে নিক। এই যে ওর বাবা ওখানে প্রণাম করছে, আর এই হলো মা। মানে সত্যিই মাকে দেখলে না মানে মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো। তোমরাও এসো, এটা কাটোয়া লাইনে ত্রিবেণী স্টেশনে নেমে ওখান থেকে অটো বা টোটো ধরে আসা যায় ডাকাতকালী মন্দির। এই দেখো অসাধারণ সুন্দর। আর এই যে মানে মাকে যতই দেখি ততই মন ভরে না, সেই ওই রকমই মানে মায়ের কাছে গেলে না সে পা এগোয় না, মানে এগোচ্ছিল না যে আমি আবার বাড়ি ফিরবো, মনে হচ্ছিলো আর কিছুক্ষণ দাঁড়াই। ওর বাবা করলাম দাঁড়াও না আর একটু বলে কিছুক্ষণ দাঁড়িয়েও ছিলাম ওখানে, মাকে দেখছিলাম দাঁড়িয়ে, বেশ ভালো লাগছিল। তোমাদেরও কিরম লাগছে, তোমরাও দর্শন করো মাকে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে একটু লাইক করে দিও, কমেন্ট শেয়ার করো, আর পাশের বেলটা প্রেস করে দিও যাতে পরের ভিডিও নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছায়। আর এই দেখো এই জায়গাটা হলো হাঁড়ি কাট করা ছিল, তো এখন তো বলি প্রথা সব জায়গায় বন্ধ হয়ে গেছে, তাই এখানেও ওই মোমবাতি ফাতি দিয়ে ঘিরে দিয়েছে জায়গাটা, ওখানটা বা ধূপবাতি দেওয়া হয়। আর ওই দিকটা ধূপবাতি দেওয়ার জায়গা, আর এইখানে হলো মা যেখানে বাবা তো সেখানে থাকবেই। এই দেখো একটা শিবলিঙ্গ, আর পাশে হলো বট গাছ। যেহেতু খুব অন্ধকার তাই পরিষ্কার মানে বোঝা যাচ্ছে না, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে কীরকম কি, আলো কম। এর আগে গিয়েছিলাম, এখানটা কাজ হচ্ছিল, আর এইখানটা মানে হয়ে গেছে এখন, ওই একটা লাট মন্দিরের মতো আটচালা করে করে দিয়েছে আর কি, ওপরটা ছাউনি করে করে দিয়েছে। আর এইটা একটা তুলসী মঞ্চ, আর ওইদিকে পুকুরঘাট আছে, পুকুরঘাট আছে, ওখানে একটা মনসা গাছ আছে। আর এই দেখো বটবৃক্ষটা দেখো, আর ওই যে মা, এই যে এইখানটা কাজ হচ্ছিল, এই দেখো হয়ে গেছে এটা কমপ্লিট।
আমি ছেলের সঙ্গে গিয়েছিলাম এর আগে একবার, তখন ভাঙাচোরা ছিল সব। আর ওইখানে বাঁশ বাঁধা হচ্ছে, দুর্গা পুজো হবে। আর ওইখানে ডালাও পাওয়া যায়, ওই যে একটা দোকান আছে, কেউ যদি পুজো দিতে চায় মায়ের কাছে ওখান থেকে কিনে পুজো দিতে পারে। ঠিক আছে, কীরকম লাগলো জানিও। তাহলে এবার বাড়ি ফেরার পালা। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ধ্যান দিয়ে রেখো। তাহলে আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো। আজকের মতো আসছি, টাটা। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।